না। বাংলাদেশের প্রচলিত যে আইন আছে, এই আইনের মাধ্যমে লিগ্যাল প্রসেসে যেই মামলাটা আমরা করেছি, এই মামলার মাধ্যমেও আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা যেতে পারে আইনগতভাবে। আবার আগে নিষিদ্ধর দাবি আমরা জানিয়েছি এবং আমরা শুধু র্যান্ডম নিষিদ্ধর দাবি জানাইনি, আমরা মহামান্য হাইকোর্ট থেকে শুরু করে আইসিটি ট্রাইব্যুনালে এই নিষিদ্ধর জন্য কেস ঠুকে দিয়েছি। সো অ্যাকচুয়াল নিষিদ্ধর জন্য কাজ এনডিএম আমরা করেছি। পয়েন্টটা হলো যে সবাই এখন নিষিদ্ধটা চাইছে, সরকারের প্রতি সবার আহ্বান যে এই যে লিগ্যাল প্রসেস, অনেকে অনেক ধরনের আলোচনা করছেন যে লিগ্যাল প্রসেসের বাইরে যে নতুন একটা ঐক্যমত করে বা নতুন একটা কিছু করে, এগুলো কিচ্ছু লাগবে না। বাংলাদেশের প্রচলিত যে আইন আছে, এই আইনের মাধ্যমে লিগ্যাল প্রসেসে যেই মামলাটা আমরা করেছি, এই মামলার মাধ্যমেও আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা যেতে পারে আইনগতভাবে। তো আইন বহির্ভূত কিচ্ছু করতে হবে না। সেই জায়গাগুলোতেই যদি তারা থাকেন তাহলে কিন্তু এটা করা যেতে পারে। আপনি একটা কথা বলেছেন যে আওয়ামী লীগের বিচার, এটা আসলে আওয়ামী লীগের বিচার না, বিচার প্রক্রিয়া শুরু করা যেটা অলরেডি শুরু হয়েছে এবং আরো শক্তভাবে আমরাই দেখতে চাই ভাই। 10 বছর আমাদের উপরে অত্যাচার করেছে, বা এই যে আমাদের সিনিয়র নেতারা যারা দাঁড়িয়ে আছেন ওনাদের উপরে অত্যাচার করেছে, তো আমাদের উপরে অত্যাচার করেছে, আপনার কি মনে হয় আমরা ছেড়ে দিতে চাই? আমরা বিচার চাই না? সবাই বিচার চায়, কিন্তু বিচার প্রক্রিয়াটা তো ভাই আসলে সঠিকভাবে যদি বিচার করতে হয়, আইনের সঠিক প্রয়োগ যদি করতে হয়, বিচার প্রক্রিয়াটা অনেক লম্বা হবে এবং সেই সঠিক আইনের প্রয়োগটাই আমরা দেখতে চাই, সঠিক বিচার দেখতে চাই। সো কোনো তাড়াহুড়া চাই না। সো তাড়াহুড়া যেহেতু চাই না, সো বিচার সম্পূর্ণ হওয়া পর্যন্ত কোনো নির্বাচন অপেক্ষমান হতে পারে না, কারণ বিচার সম্পূর্ণ হতে 5 বছর 10 বছর লেগে যেতে পারে। তাহলে 10 বছর কি জনগণের অধিকার তাদেরকে ফেরত দেব না? এখন আপনি বলছেন যে এই যে মৌলিক সংস্কার, মৌলিক সংস্কার বলতে কি বোঝায়, কে কি মনে করে, সেটাও কিন্তু আমরা ঐক্যমত কমিশনের সাথে আলোচনায় পরিষ্কার করেছি। এবং এই মৌলিক সংস্কারের ভিতরে অনেকগুলো সংস্কার আছে যেগুলো আসলেই নির্বাচনের আগে করা সম্ভব না, কারণ মৌলিক সংস্কার যখন বলবেন, এটার এগেন এটার ডেফিনেশন আপনি কত ব্রড করবেন তার ভিত্তিতে, কিন্তু মিনিমাম ব্রড ডেফিনেশনও যদি করেন তাহলে সংবিধানের অনেক সংস্কার এখানে চলে আসে। সংবিধানের কোনো ধরনের সংস্কার একটা নির্বাচন না হয়ে, মানে জনগণের কাছে আসলে না পৌঁছে এই সংস্কারটা করা কোনোভাবেই গণতান্ত্রিক হতে পারে না, কোনোভাবেই সম্ভব হতে পারে না এবং রাজনৈতিকভাবে আমরা এটার সাথে একমত হতে পারি না।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
ইতিমধ্যে নির্বাচন কমিশনের সাথে বা নির্বাচন কমিশনের মানে যে অফিসাররা আছেন তাদের সাথে অনেকবার আমরা আলোচনা করেছি, ঐক্যমত কমিশনের সাথে আলোচনা করেছি। যুগপৎ আন্দোলন যতগুলো শরিক দল আছে বা যুগপৎ আন্দোলনের বাইরেও যে শরিক দল, যেই দলগুলো ছিল যারা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে কোনো না কোনোভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত ছিল, তাদের সবার সাথে আমরা কয়েকবার আলোচনা করেছি। মেজরিটি সবাই চান যত শীঘ্রই একটা সঠিক নির্বাচন বাংলাদেশের জনগণকে পৌঁছে দেওয়া যায় এবং এই জায়গা থেকে আমরা বিশ্বাস করি, যদিও সরকার বলেছে ডিসেম্বর থেকে তারপরের জুন পর্যন্ত, অনেকগুলো রাজনৈতিক দল ডিসেম্বরে একমত হয়েছে, যদি সবাই মিলে ডিসেম্বরে একমত পোষণ করে তাহলে এনডিএম এর জায়গা থেকে আমরাও ডিসেম্বরে একমত পোষণ করব। কিন্তু এনডিএম যে জায়গায় দাঁড়িয়ে আছে সেখান থেকে আমরা বিশ্বাস করি যে ডিসেম্বরের আগেও সঠিকভাবে সুন্দর একটা নির্বাচন দেওয়া সম্ভব, হয়তো সেপ্টেম্বর বা অক্টোবর মাসের ভিতরে একটা সুন্দর নির্বাচন দেওয়া সম্ভব। আর সেটা যদি সম্ভব হয় এবং তার আগে যদি ঐক্যমতে একটা চার্টার তৈরি করা যায়, তাহলে আমরা কেন ভাই ডিসেম্বর পর্যন্তই বা বিলম্ব করব?